নমস্কার মোর প্রিয় বন্ধুগিলা, আশা করং তোমরা সগাই ভালো আছেন, সুস্থ আছেন, হামরাও ভালো আছি। মোর আরো একটা নতুন ব্লগত তোমারলাক সগাইকে স্বাগত। অনেক চিন্তা ভাবনা করার পরে মুই আজি কেনা হামার ঘরের না চালের উপর চড়িলুং। আসলে বন্ধুগিলা, কয়েকদিন থাকি তো এত হাওয়া, এত হাওয়া যে চালের উপর যে গাছের পাতাগুলা পড়ি পড়ি আছে, ওই পাতাগুলা না অল্প হাওয়া হলে আঙিনাত পড়িয়া আঙিনাটা না নগদে আর কি নোংরা হয়ে যায়। তো কোনো পর পরে তো সানটেবার লাগে। তো সেই কারণে আজি দেখো চালের উপর চড়ি গেছং, চালের উপরে যে পাতাগুলা পড়ি জমা হয়ে আছে সেইগুলা পরিষ্কার করিবার জন্যে। আর বন্ধুগিলা, এটা কেনা চিন্তা করার ব্যাপার হচ্ছে যে এই যে হামার যে ঘরের চালের টিনগিলা আছে মরিচা ধরা, অল্পর জন্য না ভাঙি যাওয়ার সম্ভাবনাটা বেশি। তো এই জন্য এখন ভাবিলুং যে চড়িয়ে যদি ওরা ভাঙি যায় টিন বা টিন ফুটো হয়ে যদি মুইয়ে নিচত পড়ি যাং, কেমন একটা হয়ে যাবে। তো সেই কারণে দেখো বন্ধুগিলা, মুই কিন্তু আস্তে আস্তে করি আর কি কোনো রকমে টিনগিলা পরিষ্কার করি আর কি সানটে নিবা ধরছুং, যাতে আর কি ভাঙি না যায়। হামার বাড়িত আজি ছোট মোটো করি একটা অনুষ্ঠান আছে, তো সেই জন্য আজকে গোটায় বাড়ি ঘরটা পরিষ্কার করি নাগি ধরছে। তো মুই ভাবলুং যে টিনগিলাও নাহলে পরিষ্কার করি নেওয়া যাক, বারবার আইনাখান নোংরা তাহলে হবে না। তো সেই জন্যই দেখো বন্ধুগিলা, মুই কিন্তু টিনগিলা ভালো করি সানটে নিলুং। আর এখানে দেখো উপরত চড়ি একটা ভিডিও করি ধরছিলুং, আর মানসি মোক যাই দেখেছে তাই কয়েছে, "তুই এটা কোটে চড়লু, কোটে চড়লু?" আর বন্ধুগিলা, জানেন তো মুই কি কবা ধরছুং, সবকে কবা ধরছুং। তো দেখো মুই হামার বাড়ির না ছাদের উপর চড়ছুং, কত সুন্দর দেখা যাবা হচ্ছে চারিপাশটা। তো যাই হোক বন্ধুগিলা, মুই কিন্তু নামি গেছুং আর নামিলুং, নামার পরে এই যে আইনার না যে পাতাগিলা ছিল, ওই পাতাগিলা বম্মা বাইরত ফেলে দিয়ে যাচ্ছে। এই বাকি যে আইনাখান নোংরা হয়ে আছে, এইখান আমি পরিষ্কার করিম। মুই তো এদি আইনাখান সানটে ধরছুং, আর এই পাশে একটা না সাগাই এসছিল, তো সেই সাগাইটার সাথে আজকে গল্প করি ধরছিলুং, আর এই পাশে মুই আইনাখানও সানটে ধরছিলুং। বন্ধুগিলা, হামার বাড়িত কিন্তু আজি বিয়াও নেকছে। তোমরা হয়তো ভাবির পান যে কার বিয়াও নেকছে, আর বিয়াও বর্তমানে এই বাড়িত বিয়ার বয়স আর কি হয়েছে আর কি একমাত্র মোরে, আর মোর ভাই, দুই ভাই এলাঙও ছোট। আর আজি হামার বাড়িত কিন্তু কোনো মানসির বিয়াও নাগে নাই, আজি হামার বাড়িত নেকছে কাজের বিয়াও। আসলে বন্ধুগিলা, বাড়িত আজি একটা অনুষ্ঠান আছে, আর বাড়িত যদি কোনো রকম কোনো অনুষ্ঠান থাকে, যেমন ছোটো মোটো কোনো অনুষ্ঠান হোক, যেমনই বা হোক, কিন্তু বাড়িত কিন্তু সেই দিনটা কাজের পরিমাণটা বেশি হয়ে যায়। এত এত কাজ থাকে সেই দিনটা, সারাদিন কিন্তু কাজ করিয়া দিশা পাওয়া যায় না বাড়ির কাজকর্মগিলা। মোর মা তো মায়ের মতন, মা যেইলা যেইলা কাজ ওইলা করেছে, আর মুই কিন্তু মোর মতন কাজ করি আছুং। আর ওই পাশে দিদা সাগাইটা যাচ্ছিল, দিদা কিন্তু সাগাইটার সাথে গল্প করি ধরছে। আজি তো বাড়িত নিরামিষ রান্না বান্না করা হবে, তো সেই কারণে বন্ধুগিলা মোর মা একদম মানে আমার আন্দন ঘরত যত ভাড়া খোড়া ছিল সবগুলো বেরকে না মাঞ্জে ধরছে।
আর এই পাশে দেখো কড়াই আর ডেচকিটাও মাঞ্জাইছে, কিন্তু ডেচকিটাত আজি নেওয়া দিম না, ডেচকিটা নেওয়া ছাড়া আর কি ডেচকিটাত ভাত আন্দা হয়, কিন্তু কড়াইটাত না নেওয়া দিবার লাগে। মা কইলেক যে নেওয়া দিয়ে রাখি দে, তাইলে শুকি যাবে এলা। তো সেই কারণে দেখো আমি বাটিত করি অল্প ছাই নিছুং, ছাইয়ের জল দিয়ে গুলি, ছাইটা গুলি নিয়ে এটা না কড়াইটা আনিয়ে না মুই আজি নেওয়া দিয়ে দিলুং। তারপরে এই যে রোদত রাখি দিলুং কিছুক্ষণের জন্যে। তারপরে চলি আসলুং এই যে কলের পাড়, এই মা যে ভাড়াগিলা মাঞ্জি ধরছে, আজি তো অনেকগিলাই ভাড়া, তো ভাবলুং চলো মা যেহেতু ভাড়াগিলা মাঞ্জি ধরছে মুই আকলে দাং। মা তো ওই যে ভাড়াগিলা মাঞ্জি ধুয়ে ছোট ছোট যে বাটি, চামচ যেগুলা হয়, গিলাস, ওইলা তো আকলে ধরছে। আর মুই এই পাশে গামলা থাল যেগুলা ছিল ওইলা আকলে নিবা ধরছুং। কলের পাড়টা তো একনা নোংরা হয়া ছিল, এই জন্য এই যে অল্প করি আর কি জলটা দিয়ে পরিষ্কার করে দিলুং। আজি কিন্তু খুব রোদ পড়ছে। তো এই যে হামার বাড়ির যে ছাগলগিলা আছে, ইমারলাক না কোনেক পর পর জল, ভাতের মার যাই হয় আর কি দিবার লাগে। যতই ব্যস্ত থাকি না কেনে হামরা বাড়ির মানষিগিলা সগাই, ইমারলাক কিন্তু আর কি কিছুক্ষণ পর পরে আর কি কাজের ফাঁকে ফাঁকে নজর দিবার লাগে, কোন সময় জল লাগে, ঘাস লাগে, কি লাগে। তারপর রোদত আর কি খুব রোদ লাগলে হ্যাস ফেসা, তো ইমারলাক সবসময় নজর দিয়ে রাখির লাগে। তো দেখো বন্ধুগিলা, মুই তো এদিক না হামার প্রথমে একটা ছাগলক দিয়ে দিছুং, উনে তো উয়ার মতো খাইছে। তারপরে এই যে মুই কুট্টুসক নিয়ে দিলুং। তো কুট্টুসক খাইলে ওই গামলাটা দিয়ে কিন্তু মুই এক গামলা ভাতের মার নিয়ে গেছুং। তারপরে এই যে পাশের বাড়ির যে দিদাটা ছাগল বান্ধিছে, উমার ছাগলটা আর কি মনে হয় খুব তৃষ্ণা পাইছিল, খাবার চাওয়া ধরছিল, ওই জন্য উমার ছাগলটাকে অল্প আর কি ভাতের মার খাওয়াই দিলুং। তারপরে আর কি যেকিনা ছিল আরো হামার এই ছাগলটাকে দিয়ে দিলুং। তো দেখো তিনজনে কিন্তু এক গামলা ভাতের মার খায়া নিছে একদম পরিষ্কার করিয়া। এলা মুই এই যে এই বড় বালতিটাত করিয়া বেশি করে জল ধরি আসলুং এই বারান্দাটা মুছিবার জন্যে। বারান্দাত এটা যে আমরা ভাত আন্দি বন্ধুগুলা, এটা যে আকাটা ছিল, আকাটা কিন্তু বাইরত বের করা হইছে। আকাটা কিন্তু মা মুছি ধরছে আর মুই কিন্তু এই পাশে বারান্দাখান মুছি ধরছুং। মানে বন্ধুগিলা, বাড়ির জন্য কোনো অনুষ্ঠান হয়, ছোট মোটো অনুষ্ঠান, যেমনই বড় অনুষ্ঠান, যেমনই অনুষ্ঠান হোক, কাজকর্ম তোমরা যতই তাড়াহুড়ো করি কাজ করো না কেন, কাজগুলো ভাবি যে তাড়াহুড়ো করি তা ফটাফট করলেও তো কাজগুলো শেষ হয়ে যাবে। কিন্তু বন্ধুগুলো, তাও যদি না একান কাজ করতে না করতে আর একান কাজ যদি কুমকি কুমকি আর কি আসি যায়। এই বারান্দাখান মোছা হইলে তারপর কিন্তু মুই আয়নাখান আজি কিন্তু গোটা আয়নাটাও জল দিয়ে পরিষ্কার করি ধুইম। আর বন্ধুগুলো, এই যে মোর মা, মোর মা কিন্তু ঘর মুছি ধরছে আর মুই কিন্তু খালি বারান্দাখানে মুছি ধরছিলুং। বন্ধুগিলা, তোমারলাক তো কোয়াই হয় নাই যে আজি কিনা হামার বাড়িত কি অনুষ্ঠান, কিসের জন্য অনুষ্ঠান আছে। আসলে বন্ধুগিলা, আজি তো শিব চতুর্দশী। তো শিব চতুর্দশী নাকি নাগবে হচ্ছে 11টার পরে, সাড়ে 11টার দিকে নাকি, মুই যা আর কি শুনলুম। তো প্রত্যেক বছর হামার বাড়িত আগত অনেক বড় সড়ো করি, মানে অনেক বড় করি ধুমধাম করি না আর কি শিব পূজা করা হয়েছিল। অনেক আত্মীয় স্বজন, তারপরে পাড়া প্রতিবেশী, গ্রামের মানষি সবগাকে না নিমন্ত্রণ করা হয়েছিল আর কি। হামার বাড়ি পুরা ভর্তি ছিল আগত আর কি, এরকম অনেক বড় করে একটা পূজা করা হয়েছিল। বাজনাবাটি আনা হয়েছিল, আমরা সবাই জল ভরি গিয়েছিলাম। তারপর মানে এলা এই কথাগুলা না খুব মনে পড়ে, কিন্তু আগের মতন না এলা সেরকম পূজাটা আমরা বাড়িত বড় সড়ো করি করিবার পাই না। তো আজিও তো বাড়িত শিব পূজা করমু, কিন্তু বন্ধুগুলা আগের মতো করি ধুমধাম বড় সড়ো করি কোনো পূজা করমু না। হামার বাড়িত দিদা, মুই, হামরা নিজের সামর্থ্যে আর কি যেরকম করি পাই আজি ঠাকুর পূজা করমু বাড়িত। তো সেই কারণে বাড়িত আজি কীর্তনও দেওয়া হবে। এই জন্যই বন্ধুগুলা হামার বাড়িত কিন্তু আজি কিনা আর কি কাজটা একনা বেশি হয়ে গেছে। তোমালার সাথে গল্প করতে করতে বন্ধুগুলা দেখো, মোর কিন্তু অর্ধেক আইনা পরিষ্কার করি জল দিয়ে আর কি সানটা হয়ে গেছে। এলা কিন্তু এই যে বাকি যে অর্ধেকটা আছে, এইটা কিন্তু আর কি ভালো করে জল দিয়ে পরিষ্কার করে আর কি সানটে নিবা ধরছুং। আর এই পাশে জলটা এই জায়গাটা তো ডাউন ডাউন, তো জলটা না এই পাশ থেকে কোনো মতেই যাওয়া ধরছিল। এই পাশে কিন্তু আর ছোট ছোট করে একটা ড্রেনের মতো করে কাটাও আছে, কিন্তু জলটা আর কি এদিক দিয়ে যাওয়ার পাচ্ছে না। এই জন্য মুই জলটা এত্তি থেকে নিগি নিগি কলের পাড়ের ওই পাশ দিয়ে আর কি বারবার মারি দিবা ধরছিলুং। আর এই কাজটা করিয়ে না মুই বারবার খালি হাঁপসি যাবা ধরছিলুং। দুই দুইবার মুই হেপাশ থেকে জলটা নিগি নিগি কলের পাড়ের ওই পাশে আর কি মারি দিবা ধরছুং, আর তাও কিন্তু না জলটা আর কি শেষ হবা ধরছিল না। তাও কুদি কুদি জানি না জলটা এটে আসি জমা হবারে ধরছিল ডাউন জায়গাটাত। সকালে মা আজি অনেকগুলা জামা কাপড় ভিজাইছিল, মোর জামা, ভাইয়ের, তারপরে বাবার, মার, সগ্গারে আর কি জামা কাপড়। তো সেই জামা কাপড় গিলাই মা আর কি ধুয়ে দিবা ধরছে। আর মুই তো কোনেক পরে গাও ধুইম, তো সেই জন্যই দেখো ভাবলুম যে জামা কাপড় গিলা মুই, মা তো ভালো করে জামা কাপড় গিলা কাচি নিবা ধরছে, তো মুই আকলে দাং। এই জন্য বন্ধুগুলো দেখো, মুই গামলা থেকে জামা কাপড় চিপি চিপি এক জায়গা নিয়ে আর কি জমা করি ধরছুং, আর পরে আরো ভালো জল দিয়ে কিন্তু ওইলে ধোয়া হবে। আসলে চিপি চিপি ধুইলে কি হয়, সার্ফের জলটা তো আর কি বের হয়ে যায়, পরে না জল আর কি কম জল দিয়ে আর কি ধোয়া হয়ে যায় নগদে, তখন বেশি বেশি জল দিয়ে আর ধোয়ার লাগে না। আর এই পাশে যেই আর কি জামা কাপড় দিয়ে জলটা বাঁচি যাবা ধরছে, ওই জলটা আর কি কলে পরে দিয়ে দিবা ধরছুং। আর এই পাশে দেখো একবার তো হাতটা স্লিপ করে আর কি পড়িয়েই গেছিলো জলের বালতিংটা, আর এই পাশে কিন্তু মুই অল্প ভিজিও গেছিলুম। তারপর মুই গা ধুয়ে এলা চলি আসলুম অল্প ঠাকুরঘর। ঠাকুরঘর অল্প কাজ আছে বন্ধুগুলা। আসলে মোর দিদা তো সকালে সকাল ফুল ছিঁড়ি আনছে, তো পূজা তো হামরা রাতিত পূজা করমু, তো ফুলগুলা না ঝেমটি যাওয়ার পায়। তো সেই জন্য এই যে গামলাত করে অল্প জল নিয়ে আসলুম, এই ফুলগুলা না গামলাত করে এলা যে জলত করিয়ে ভিজিয়ে রাখি দিম, যাতে ফুলটা সেমটি না যায় আর কি, ভালোই থাকে আর কি। আর এই সময়টা হামার এত্তি ফুলের অল্প সমস্যা হয়। আসলে বন্ধুগুলা, এই সময়টা না হামার এত্তি না ফুল খুব কম পাওয়া যায়। আর এবার হামার বাড়িত তো সেরকম ফুলের গাছ না গাড়াই হয় নাই, আর ফুলের গাছ গাড়িবার মতো সেরকম এইবার জায়গাও নেই, কারণ বাইরে তো ছাগলগিলা বাঁধে, আগত তো তার টুকটাক যা ছিল পূজা দেওয়ার মতো হয়ে গেছে। তো দেখো আজি তো হামাক ফুল কিন্তু আজি বেশি করি নাগিল হয়, কিন্তু আজি ফুল বেশি পায় নাই, এই যে অল্প কয়টাই ফুল পাইছিল আজি। তো যাই হোক বন্ধুগুলা, ঠাকুর পূজা তো অল্প ফুল হোক বেশি ফুল হোক, যেমন মানে যেই কটাই পাই ওইলে দিয়েই দিবার লাগবে, তো কিচ্ছু তো করার নাই আর অল্প ফুল হইলেও।
প্রতি বছরে এই শিব পূজার দিনে হামার বাড়িটা কিন্তু এই রঙিন পেপারলা কিন্তু দিয়ে সাজা হয় আর কি, কিন্তু এই বছরটা কেনে বাদ দেওয়া হয়। এই জন্যে মুই গতকালই কেনে চলি গেছিলুম 5 মাইল বাজার এই পেপারগিলা আনিবার জন্যে। তো সেই পেপারগিলাই বন্ধুগুলা মুই গাও ধুয়ে না ভালো করে আর কি কাটি নিছুং। আর সেলে দেখো এলা এদিকে হচ্ছে একটা আটাও বানিয়ে নিছিলুম। ওইলে কিন্তু এলা দেখো মুই ঠাকুর বাড়িত আর কি এঙ্কি নাগে দিবা ধরছুং। আর বন্ধুগুলা, অন্য ডিজাইন করিও বানা যায় এলা, কিন্তু হামার বাড়িত তো কেচি ছিল না, তো সেই কারণে এই যে একভাবেই বানাছি আর কি, আর বানাই আর কি এলা নাগে দিবা ধরছি। আর মোর তো একলা একলা এলা নাগাইতে খুব অসুবিধা হবা ধরছিল, তারপরে মুই পাশের বাড়ির মাসিটাক ডাকে নিয়ে আসছিলুম। তো ওই মাসিটা মোক আটা নাগে দিছিল আর মুই পরে এমন এমন করে আর কি সাজে নিবা ধরছিলুম। আর বন্ধুগুলা, কেমন নাগে ধরছে হামার বাড়িটা আজি কেনে অল্প কিন্তু অবশ্যই কমেন্টত জানাবেন। এলা সন্ধ্যা প্রায়, আর মুই কিছু খড়ি আনিয়ে আটাটা নাগে দিবা ধরছুং ঠাকুরের জন্য সুজি বানাইম দেখিয়া। আর হামার বাড়িত তো নিরামিষ কড়াই ছিল না, পাশের বাড়ি থেকে দৌড়ি যে কড়াইটা নিয়ে আসিয়া মাঞ্জি নিছুং, আর সেই কড়াইটাতে কিন্তু মুই এলা সুজি বানিয়ে নিম। আর বন্ধুগুলা, এটা তো ঠাকুরের কড়াই, এই ঠাকুরের কড়াইত কিন্তু দেখং দিদা ঘর এমনি রান্ধে আর কি, কোনো রকম নেওয়া দেয় না, তো এই কারণে মুই কড়াইটাত কিন্তু নেওয়াও দেং নাইও। সুজি বানাইম, তো সুজিটা বানাইবার জন্য দেখো বন্ধুগুলা, কড়াইটা তো বসাই দিয়ে হালকা গরম করে নিছুং, তারপরে যে সুজিটা দিয়ে দিলুম, সুজিটা দিয়ে ভাজাভাজি করে নিবা ধরছুং। তো যাই হোক বন্ধুগুলা, এই দেখো মুই কিন্তু সুজিটা বানাও মোর হয়ে গেছে, এলা কিন্তু মুই সুজিটা ফটাফট নামে নিবা ধরছুং, কারণ এদিকে না সময় নাইও, কীর্তনের দল নাকি একনা ফটাফট আসিবে আজি কেনা, তো কয়া গেছিল একটা দাদু আসিয়া। আরো ফল কাটি নেগবে, আরো অনেক আরো রান্না বান্না বাকি আছে। আর মোর বম্মাক দেখো, কীর্তনের জন্য তো রান্না বসাইবার লাগবে, তো মানে কীর্তনের দল প্লাস পাড়া প্রতিবেশী নিমন্ত্রণ করা হয়েছে কয়েকজনকাক, তো সেই রান্নাটা বসে দিবার লাগবে। এই পাশে ওই জন্য বম্মা খড়িগুলা আনি দিবা ধরছিল। আর মোর তো খড়ি আনিবার মতো সময় হবে না, কারণ মুই খুব তাড়াহুড়া করে কাজ করি ধরছিলুম। সুজিটা বানিয়ে নিয়ে আর কি এলা হচ্ছে চলি আসলুম ঠাকুর ঘর, এই যে দেখো ফল কাটিবার জন্যে। আর বন্ধুগিলা, মুই কিন্তু আজি উপাসে আছং, সকাল থেকে এলাঙ্গ পর্যন্ত ভাত টাত খাং নাইও, খুবই আর কি ভোকও নাগছিল, কিন্তু আর কি উপাসে আছং, কারণ মুই পূজা দিম ওই জন্যেই। তো যাই হোক, দেখো মুই এই যে ফলগিলা আর কি এটা কুল বগড়ি নিয়ে আসছিল, তো সেল্লে আগত আনলু, আনিয়ে জলত দিলুম, ধুইয়া নিম। আর এলা হচ্ছে আরো ফল ছিল, আর অনেক রকমের ফল নিয়ে আসছিল। তো সেই ফলগুলা মুই বালতিত করে জল নিয়ে আসছুং, ওটা কেনা এলা দিয়ে নিবা চুং। সব ফলগুলা ধুয়ে ধুয়ে না ভালো করে কাটি নিম। আর এটা কেনা একটা প্যাকেটত ঠাকুরের জন্য আর কি পাঁচ ফল তো দিবার নাগবে, পাঁচ ফল আর কি আলাদা করে আর কি নিয়ে নিলুম। আর এই পাশে দেখো পাঁচ ফল আলাদা করে থুয়ে কিন্তু এই পাশে মুই এই যে ফলগুলা ধুয়ে ঠুয়ে কিন্তু কাটা শুরু করে দিছুং। আর পাশের বাড়ি থেকে দুইটা দিদা আইছে, একটা মাসি আইছে, উমরা কিন্তু হামার যে রান্না হবে, ঘন্ট রান্না করা হবে, তো ঘন্টর জন্য না উমরা যে সবজি কাটি দিবা ধরছিল।
বন্ধুগিলা, এলা মুই চলি আইছুং আরো আন্দন ঘর। এলা হচ্ছে মুই দেখো রান্নাটা বসেই দিম। আর বন্ধুগিলা, রান্নাটা কিন্তু আজি মুইয়ে করিম। আর যেহেতু অন্যান্য বাড়িত হামার পাড়াত এদিক না কারো বাড়িত অনুষ্ঠান হইলে মুইয়ে কিন্তু রান্না বান্না করি দেং। তো আজি কিনা যেহেতু হামার বাড়িত অনুষ্ঠান, তো আর হামার পাড়াত কিন্তু সেরকম মেয়ে নাই যে রান্না বান্না করিবে, আর মোরে করির নাগে কারো বাড়িত অনুষ্ঠান হইলে। তো হামার বাড়িত যেহেতু নিজের বাড়িত অনুষ্ঠান, তো নিজের বাড়িতে নিজে করতেই কিন্তু একটা অন্যরকম একটা আনন্দ। তো যাই হোক, দেখো মুই এই যে ডালটা ভাজি নিলুম, ডালটা ভাজি নিয়ে না এটা না হচ্ছে এলা ডালটা বসেই দিছুং একটা ডেচকিত করি, ডেচকিত করি ডাল বসেই দিলে না ফটাফট ডালটা সিদ্ধ হয়া যায়। আর এই পাশে একটা মশলা বাটি নিবা ধরছুং, জিরা বাটি নিম আর হচ্ছে আদা বাটি নিম, আর অন্য কিছু বাটির লাগে না। নিরামিষ তরকারিত অত মশলাপাতিও ভালো লাগে না। আর বন্ধুগিলা, মোর ডালটা কিন্তু এদি সিদ্ধ প্রায়, এদিক না দেখো মুই কিন্তু ডালটা নাকড়ি দিবা ধরছিলুং। আর এদিকে না পাশের বাড়ি একটা দিদা আসি এটা বসি আছে, মোক যদি মাঝে সাঝে কোনো আর কি এটা না হেল্প লাগে, তো সেই দিদারে আর কি সাহায্য করিবার জন্য দিদাটা এটা আসি বসি আছে। তো যাই হোক, মুই তো মশলাটা বাটি নিবা ধরছিলুং, ওই দিদাটা কিন্তু কবা ধরছিল যে দে মুই মশলাটা বাটি দেং। তো কইলুং থাক মুইয়ে বাটি নেং, মোক ভালো লাগি ধরছিল মশলাটা বাটি নিতে। জিরা আর আদা তো বাটি নিছুং, এদিকে কিন্তু মোর ডাইলও হয়া গেছে, ডালটা সংবার দিয়ে কিন্তু ডালটা রাখি দিছুং। তো ডাল রান্না হয়া গেছে, মানে ডালটা যখন মুই নামাইম আর কি, তখনই না কীর্তনের দলে না একটা দাদু আসি কয় যে উমরা নাকি আরো অন্য কোনোটা কীর্তন আছে, ওটে কেনা যাবে, তো ফটাফট রান্ধিবার জন্যে। তো বন্ধুগুলা, একটা আকাত মুই ডাল আনদিম, ঘন্ট আনদিম, তো মানে ডাল তো আনদিছিলুং গে, ঘন্ট আনদিম, ভাত আনদিম, প্লাস পাপড় ভাজা করিম। তো আরো তো অনেকটা টাইম নিগবে। তো সেই কারণে দেখো এই আকাটাত মুই ঘন্টটা তো চড়ে দিছুং গে, ঘন্টর জন্য প্রথমে গাজরটা ভাজাভাজি করিয়ে তারপরে কিন্তু মুই আলুটা এলা ভাজাভাজি করি ধরছুং। তারপরে এই যে বাঁধাকপিটা দিয়ে দিম। আর ফটাফট করিয়ে মুই এই যে ওই পাশের যে আকাটা আছে, ওই আকাটা কিন্তু মুই নাগে দিলুং। এলা ওই আকাটাত এলা মুই ভাত বসেই দিম। দেখো দুইটা আকাই একদম মানে দিছুং জলেয়া, তো একটাত ভাত হবে, একটাত এই যে ঘন্ট তো এদিক না চড়ে দিছুং গে, একটাত ঘন্ট হবে। আর বন্ধুগিলা, মোর না আজি একটা জিনিস খুব খারাপ লাগছে যে মুই সারাটা দিন উপাস ছিলুং পূজা দিবার জন্য, কিন্তু মুই আর পূজা দিবার পাং নাই। আসলে বন্ধুগিলা, কীর্তনের দল তো চলি এসেছিল, তো দিদা ওদিক না ঠাকুর পূজা দিয়ে দিছে। আর মুই তো এদিক না রান্না বান্না করি ধরছুং, মুই তো রান্না এটা থাকি না একবারও উঠির পাওয়া ধরছিলুং না, যে এটা থাকি উঠি যে হাত পা ধুয়ে না পূজাটা দিয়ে আইসুং। আর সেরকম কাউ ছিল না যে রান্না মানে হাঁড়ি বাড়ি যেটা বসেই দিম, যে তুই রান্নাটা অল্প দেখেক যে মুই যে পূজাটা দিয়ে আইসুং, সেরকম কাউ ছিল না। এমন টাইমে আর কি পূজাটা দিদা করছে। তো সেই কারণে মোর মনটা না খুব খারাপ হয়ে গেছে যে সারাদিন উপাস ছিলুং। আর রান্না বান্না করলে তো আর উপাস থাকি লাগে না, রান্না বান্না করলে তো নিরামিষ খাইলে হয়ে যায়। যাই হোক বন্ধুগুলা, মোর ভাতটা ওদি হয়া গেছে, তো ভাতটা ওদিক না নামে নিবা ধরছুং। আর ভাতটা অল্প আর কি ডেলিত নামে থুই এদিক না ঘন্টটা অল্প ঘাটাঘাটি করে দিবা ধরছুং, নাহলে না ঘন্টটা নিচ পাশে আর কি লাগি যাওয়ার ধরে। তো যাই হোক, মোর রান্না বান্না কমপ্লিট। মুই কিন্তু সবার লাস্টে পাপড়ও ভাজি নিছুং। আর এই পাশে দেখো এলা পরিবেশনের জন্য গামলা গামলায় না আর কি তরকারি, আর কি ঘন্ট, সবজি এলা সব কিছু আর কি বাড়ি নেওয়া হয়েছে। তারপরে এই যে এমরা কিন্তু বসি গেছে কায় কায়, তো সব্বাকে কিন্তু এলা হামরা আর কি প্রসাদ পরিবেশন করি ধরছি, মুই আর মোর পাশের বাড়ি একটা মাসি। সগ্গাকে প্রসাদ পরিবেশন করার পরে তারপরে সবার লাস্টে মুই আর মোর মাসি হামরা দুইজনে বসি গেছি খাবার জন্য। আর সগ্গাকে কাক কি নাগে না নাগে তরকারি পাতি দিয়ে তারপরে কিন্তু হামরা দুজনে বসি গেছি।
আর মুই এটে একটা এই যে চার্জার লাইট জ্বলে দিছুং বন্ধুগুলা, কারণ ভিডিওত একদম পরিষ্কার আসি ধরছিল না, এই জন্য লাইটটা জ্বলে দিছুং। সারাটা দিন উপাস থাকিয়া তো মুই পূজা দিবার পালুং না, আর এতটাই ভোক লাগি গেছিল বন্ধুগুলা যে ফটাফট করি খাবা ধরছিলুং, এত এত ভোক লাগি গেছিল। আর ভোক লাগিলে না এই যে ডাইল ঘন্ট বা যে কোনো সবজি দিয়ে খাইতে না খুব ভালো লাগে, যদি খুব ভোক লাগি যায়। তো বন্ধুগুলা যাই হোক, আজিকার ভিডিওটা কেমন লাগিল অবশ্যই কিন্তু তোমরা জানাবেন কমেন্টত। যদি ভালো লাগে ভিডিওটাত একটা like, comment, share করি দিবেন, আর মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করি দিয়া মোর পাশত থাকিবেন। তো তোমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরের দিন তোমারলার সাথে আরো একটা নতুন ভিডিও দেখা হবা ধরছে। তো চলো, টাটা।